বিহারের বিধানসভা নির্বাচনে ঐতিহাসিক জয় পেয়েছে বিজেপি। 101টি আসনে লড়াই করে এককভাবে জয় 89টি, যা পদ্ম শিবিরকে আবারও সেখানে সরকার গঠনের কেন্দ্রবিন্দুতে এনে দিয়েছে। জেডিইউ এর 85 আসন এবং শরিকদের সমর্থন নিয়ে এনডিএ জোট মোট 202টি আসন পেয়ে ফের ক্ষমতায় ফিরছে। ফলে দল বদলের কারিকুরি করলেও নীতিশ কুমারের রাজনৈতিক টালমাটাল করার সুযোগ কার্যত নেই। সংখ্যার অঙ্ক স্পষ্ট করে দিচ্ছে, বিজেপি এখন এককভাবে জোটের আসল শক্তি। এই জয়ের আনন্দ গড়িয়েছে ডুয়ার্সেও। শুক্রবার সন্ধ্যায় মেটেলি সমতল মণ্ডল কমিটির উদ্যোগে বাতাবাড়ি ফার্ম বাজারে দেখা গেল উচ্ছ্বাসের ঝলক। বিজেপি কর্মীদের হাতে লাড্ডু, চারপাশে বাজির আওয়াজ আর মাথার উপর শোভা পাচ্ছে গেরুয়া পতাকা। জনবহুল বাজার এলাকা জুড়ে বিজয় মিছিল ঘুরে বেড়াল বড়সড় উত্তেজনা নিয়ে। মিছিল থেকে স্লোগান উঠল, আগামী বিধানসভায় বাংলায় পরিবর্তনের ডাক। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য মজনুল হক, মেটেলি সমতল মণ্ডল সভাপতি মুন্না আলাম, মেহবুব আলমসহ বহু নেতাকর্মী ও সমর্থক। বিহারের ফলাফলের ঢেউ যেন গেরুয়া শিবিরের আত্মবিশ্বাসকে আরও উজ্জ্বল করে তুলল ডুয়ার্সের আকাশে।
বিহারের বিজেপির জয়, এটা ঐতিহাসিক জয়। বিহারে আমরাও আশা করতে পারিনি যে এত ভালো জয় হবে, কিন্তু আমাদের নেতৃত্বে ছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদেরকে বারবার করে আশ্বাস করছে যে না, বিহার আমরা ভালো ভোটে জিতবো, কিন্তু আমরা তাও আশা করি নাই যে 200 আমরা আশা করতেছি যে এখন পর্যন্ত যা দেখতেছি খবরের মাধ্যমে, তাতে 200-র উপরে আমরা এখনও লিডে আছি, আগায় আছি আর কি। তো আমরা এই 2026-এ, আজকে হচ্ছে 2025-এ 14ই নভেম্বর, বিহারের যে জোট, কংগ্রেস এবং আরজেডির যে জোট উৎখাত হয়ে গেল। আগামী 2026-এ আমাদের পশ্চিমবাংলায় টিএমসি নামক যে দলটা আছে, এটা উৎখাত হয়ে যাবে। টিএমসি দলটা থাকবে না আমাদের পশ্চিমবাংলায়। এবং আজকে থেকে আমাদের বিজয়ের ঘন্টা বাজে গেল। আমরা আশা করি যে আগে 21-এ যে আমাদের নারা ছিল যে আমরা এবার আমরা 200, 21-এ আমাদের যেটা প্রচার ছিল যে 200 পাবো, আমরা 2026-এ 200-র উপর নিয়ে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, বিজেপি আমাদের সরকার পশ্চিমবাংলায় করবে। এই সাম্প্রদায়িক শক্তি মমতা ব্যানার্জিকে মানে উৎখাত করে দেবে, বিসর্জন দেবে।